প্রিয় দর্শক, আমরা আজকে বাবু ডাইংয়ে এসেছি। তো যারা বাবু ডাইং আপনারা স্পট পছন্দ করেন পিকনিকের জন্য, এটা শুধু তাদের জন্য। দেখতে পাচ্ছেন শুধু পাহাড় এবং বিল্ডিং দেখতে পাচ্ছেন, সব পিকনিক করছে। তো এটা কিন্তু মনোরম একটি জায়গা, গাছগাছালি, নতুন পরিবেশ, আপনার বিচিত্র সব গাছপালা। এবং দেখতে পাচ্ছেন একটি এখানে কিন্তু একটি এই যে এগুলো সব পিকনিক এসেছে। এগুলো কিন্তু সেই চট্টগ্রাম থেকে পিকনিক এসেছে। সেই 60-70 হাজার টাকা কিন্তু বাস ভাড়া করে তারা কিন্তু শুধুমাত্র এখানে এসেছে। তো আপনারা যারা বাবুডাইংয়ে আসবেন বলে জায়গাটা স্পট পছন্দ করেছেন, তারা কিন্তু চাইলেই আসতে পারেন। এটি কিন্তু দেখার মতন একটি জায়গা, অসাধারণ একটি জায়গা। তো চলুন আমরা এখানকার যে পিকনিক করতে এসেছে তার কাছ থেকে একটা কিছু কথা, তাদের অনুভবটা একটু জেনে নিই। হ্যাঁ ভাই, আপনি একটু বলেন তো এই স্পট সম্পর্কে একটু বলেন বলেন।
জায়গাটা খুব অসাধারণ, আপনারা যেখান থেকে সব জায়গা থেকে আসতে পারেন, খুব ভালো জায়গা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আছে
এই যে আমার আরও স্পটে যারা এসেছে তাদের মুখ থেকে কিছু শোনেন।
এই যে আমাদের সুন্দর একটা খাবার পরিবেশন হয়েছে, প্লিজ একটু দেখাবেন।
তো যখন একটা রিকোয়েস্ট করে ফেললো, আমরা একটু দেখে নিই। যেটা ঢাকুন, আমাদের দেশে যেটা ঢাকুন দেওয়া মাথায় রাখে, সেটা কিন্তু নোয়াখালী থেকে এসেছে, সে কিছুই বুঝে না।
ঢাকুর মানে কি বুঝে না।
তো এই যে এটা হচ্ছে মূল আকর্ষণ আমাদের, এটা হচ্ছে অন্য গ্রহের প্রাণী।
অন্য গ্রহের।
দেখেন ঢাকুন দিয়ে মাথায় রাখছে, আর বহু তাকে বকবে এই জন্য যে তুমি ক্যামেরার সামনে কেন গেছো। এ হচ্ছে সবচেয়ে বড় কথা।
যেগুলো ভিডিও না বুঝছিস, কোনো প্লে না কিছু না, এমনি
আচ্ছা আচ্ছা,
হয়ে যাবো।
বাবা আপনি কিছু বলেন এখানকার জায়গা সম্পর্কে, আপনি কিছু বলেন।
হ্যাঁ, এখানকার জায়গা সম্পর্কে বলার মতো কিছু নাই। এখানে আজ থেকে দেখা যায় 15 বছর আগে থেকে আমরা এখানে পিকনিক করতে আসি, ভালো লাগে, এক কথায় অসাধারণ।
এক কথায় অসাধারণ না? বাস মাশাআল্লাহ, জাজাকাল্লাহ। তো আপনারা চাইলে কিন্তু এখানে আসতে পারেন।
আরে
জায়গাটা কিন্তু বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী জায়গা।
আমি একটা কথা ছিল, 50 টাকা দেওয়া হবে, শুনে ভিডিও ফুটেজ নিতে হবে।
হ্যাঁ শাওন, তুমি কিছু বলো।
50 টাকা দিব, এই ব্যক্তির ভিডিও ফুটেজটা সুন্দর হলে লাগবে।
আলি ভাত হয়ে গেছে।
আসলে
টাকাটা লে, টাকাটা লে, তাহলে আমি আসছি, টাকাটা লে।
এটা হচ্ছে আমাদের নোয়াখালী থেকে এসেছে, এই পরিবেশ কিছুই বুঝে না। এই সে ব্যাপারটা দেখো, ঠাকুর মাথায় দিয়ে দিচ্ছি তাও ভালো, কিন্তু সে ক্যামেরার সামনে আসতে রাজি না। ভাই একটু দেখান না, আপনাকে দেখতে চাই জাতি।
বাপেরও ভাই তোরও ভাই, ঠিক আছে।
তো দেখতে পাচ্ছেন এখানে ছেলে মানুষরা যেভাবে ভাত পাশায় আর কি, যাকে বলে বাংলা কথায়।
এটা কি সোশ্যাল মিডিয়ায় যাবে?
নাকি না ইউটিউবে যাবে?
নাকি কোন এগুলো তো পড়ে যাবে, আর উল্টাতে পারবে না, রস হয়ে যাবে।
তোর ফুটেজটা নে, তোর ফুটেজটা নে।
হ্যাঁ
আমাকে দর্শক চেনে, সমস্যা নেই। আমি শুধু দেখতে চাচ্ছি যে চট্টগ্রাম থেকে যারা এসেছে তারা আসলে কতটা এনজয় করছে। দীর্ঘ পথ পাড়ি দিয়ে কিন্তু তারা এসেছে।
ভাষা নাই রে, ভাষা নাই।
ভাই তুমি তুমি তোর মুখটা একটু দেখাও ভাই।
50 টাকা লে লে, এই ছোড়া, আমি নগদে আসছি, তুই 50 টাকা লে লে।
এই সাউন্ড, তুমি দিবে 50 টাকা? এই নোয়াখালীর ভাইটাকে কিছু বলো।
মহিলা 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 তাই পর্দা করবে।
ওই মাদারে, তুই 50 টাকা দে, নগদে দে, আমি এখনই আসছি। টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে। বন্ধ করবি, খাবি নাকি মেরে?
মোহাম্মদ আলী
হ্যাঁ ভাই,
সত্যি আপনারা যারা আসতে চান তারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাইক নিয়েও অনেক এসেছে, দেখতে পাচ্ছেন বাইক স্ট্যান্ড করা আছে।
গরম পানি জাল জ্বলছে,
এখানে কিন্তু প্রবেশ করার কোনো ফি নাই, আপনারা চাইলে বিনা পয়সায় আপনারা কিন্তু আসতে পারেন। জাস্ট শুধু যাতায়াত খরচটা আপনাদের এবং যা এনজয় করবেন সেটুকু। এখানে কিন্তু কোনো আপনার ঢোকার জন্য কোনো টাকা পয়সা কিছুই লাগবে না, আপনারা ইচ্ছা করলে কিন্তু আসতে পারেন।
নিচে কড়াই দিয়ে তাহলে
ট্রাই করবে।
চাঁপাইনবাবগঞ্জের মানুষ কিন্তু এই চিকেন কাবাব কিন্তু বেশ পছন্দ করে। তারা যে কোনো পিকনিক বা অনুষ্ঠানে গেলেই কিন্তু তারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক যত্ন সহকারে করে। এটা কিন্তু দুম্বার গোশ, ঠিক আছে, এটা আসলে দুম্বার গোশ।
আলুকে জিরি করে এখানটা দিয়ে দাও, বাল ফুটতে থাকুক, ভালো লাগবে খেতে, যেহেতু মেশিন আছে।
তো দেখতে পাচ্ছেন এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা মূল যেটা আয়োজক।
চাকা করে কি করে দাও, হেভি লাগে খেতে।
পুষে খুদ দুম্বা দিয়ে পুষে, বুঝছিস, ওই খাইনি।
আসলে এখানে ভাত যে পাশার কাজটি চলছে, ভাত পাশার ব্যাপারে ভাই আপনার অনুভূতিটা কিরকম লাগছে? এই যে প্রথম করছেন, একটু বলবেন না? বলে যান ভাই।
শেষ হয়ে গেছে, আর হবে না তো।
আরে ওটা খাইলে আলু থাকবে
শান্ত, তুমি কি যাবে ওদিকে?
উল্টিতে পাইলে হয়।
কি? আলু ওগুলা খাইলে আলু থাকবে, আলু তুমি
ও তো ভালো আছে না, ভালো লাগে।
ভিডিও করবো আমাদের সাথে।
বুঝতে পারো নি কথাটা। ওটা খাওয়ার পরে আলু যেটা ওই তাপে আলু হয়, পরে খাবো আলুটা,
ও
তাও হবে, হয়ে গেছে তো এখন।
ওটার সাথে দিলা কেন উঠলাম আলুটা পরে আলু।
এই তুললাম,
সান ভাই একটা প্লেট লেছো তো।
হ্যাঁ ভাই,
প্লেটের মোবাইলে রাখ,
ধুয়ে নেওয়া, ধুয়ে দিলাম।
ধুলে ধুলে।
এলাকা
বোকা চোদা গালা। বিসমিল্লাহ।
বাবা প্লেটে উঠে দাও না।
স্যার প্লেট কিনলে এরকম আবার নষ্ট করবি? এটা কি হয়েছে? রেখে দে, চারটা আসবো, ওকে একটু গরম করে খাইয়ে দিবি, শেষ। ভাই
খালি এক চুদির বাটাকে কষ্ট দেওয়ার লাগে।
পড়ে যাবে, পড়ে যাবে। হ্যাঁ, ধরে ধরে শুরু করো। বিসমিল্লাহির রহমানির রহিম। সালাম।
কীভাবে করে কি নাকি
এই যে
তুলে
ওয়ালে লাগে তো
ওখানে বল দেখাই না। তো দেখতে পাচ্ছেন এখানে সবাই কিন্তু আমরা খাচ্ছি।
আমি
দুজন মিলে দাও।
আমি শুরু করি তখন খাচ্ছি।
ওই দিন আর আজকের ভিতরে আসমান যেমন পার্থক্য।
আজকে ভালো হয়েছে না?
ই করে
গ্যাস এখানে আমরা সবাই এখন খাওয়াটা শুরু করছি, দেখতে পাচ্ছেন।
বাইরে আপনার হচ্ছে এর মাধ্যমে হয়েছে না, তাপের মাধ্যমে হয়েছে না।
এক করবি
ওই লাইফ ওই মাথা থেকে সামনে দেখবে আর ওখানে কষ্ট দিয়ে কি থাকবে।
আমাদের টাইমের হবে কি নামাজ পড়া বাদ দেই না, মুনাফেক
হ্যাঁ হ্যাঁ, লাইট করেছে এখন।
না এখন পোস্ট করবো না তো, এখন পোস্ট করবো না,
পোস্ট করিস না, পরে করিস। পোস্ট করলে ধরা খাবে,
না না এখন তো না।
না না এখন পোস্ট করবো না।
ওই সব দিক বাড়িতে আল্লাহর ওলি, আর পিকনিকে যে সব শেষ।
এই যে আমাদের
জীবনও মার্কেট পাবো না।
তোমার কোনো পেঁয়াজ মরিচ এই পাতা টাতা দেখাতে মজা লাগে। তুমি যেগুলো সব ছাড়িয়ে দিলে কাঁচা মাচা খাওয়ার না,
বাবা বাবা পাতা জমাচ্ছ
হ্যাঁ হ্যাঁ
পেঁয়াজ থাকলে কি মজা লাগতো,
সালাম দাও দাও।
হেভি লাগতো।
পেঁয়াজ কাঁচা মরিচ তারপর কত করে
রেলে একটা পেস্ট পাওয়া যায় বুঝছো? তাই কর ভিডিও কর, তোর মন তো তখন কর।
সবচেয়ে বড় পিসটা খারাপ ব্যবহার।
মামুন নামাজ কোন পড়বে?
নামাজ পড়ি।
রান্না বান্না করে নাকি?
জোহরের নামাজ
হ্যাঁ,
লবণ বেশি হয়ে গেছে মনে হয়।
না,
লবণ একটু করা হতো
নুন জায়গাটা করে আবার।
মারো তো, মারো মারো,
খাও খাও, আমি খাচ্ছি, খাও।
আরে মারো, ভাগো, মুখে না টান দাও, আরে খাও, সমস্যা না।
আরে আমি শেষ করি, তুমি খাও না।
ভালো ভালো বাবা, ভাঙে ভাঙে সাইকেল ভালো এটা কি করলে তুমি, পিসটা নষ্ট করে দিলে।
মরিচ আছে গো, টমেটো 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 কিন্তু ভালো লাগছে।
বা পেঁয়াজ না, পেঁয়াজ না,
তোমার কখনো কি
টমেটো কিন্তু খুব ভালো লাগছে।
টমেটো মরিচ সালাদ মালাদ করা হবে
বাড়বে খাবা ফেরত আসে না, বুঝিস না?
চাকুটা কই?
ভাগ্য ভালো তো ছেড়ে দে যে মন মহাবোধ করে না, তুই ওইটাও পাতি না।
না না ভালোবাসে ছেড়ে দে
ঠিক আছে?
বলে এখানটা
না, আর ওখানে ভাগলাম, ওখানে খাও।
না তুমি খাও না,
ও ছিঁড়ো একটু, ছিঁড়ো পালে একটু রাখো তাহলে।
খাও, এক সাইড ভেঙে খেলো।
একটা প্লেটে।
চাকু ওখানটা করবো কিলো কাটলে টমেটো কেটে ভালো লাগছে।
করো মরিচ বাহির করো, সালাম মরিচ বাহির করো।
এটা উদ্যোগটা কিন্তু আমরা প্রথম।
ভাই, যে আমরা এটা কাবাবটা খেলাম, এটা কেমন লাগছে আপনার?
ভালো লাগছে, অসাধারণ। তবে এটার অর্ধেক তুমি খেয়েছো, বাকিটা আমি খেয়েছি।
মিথ্যা বলিও না,
আমি তো না, সত্য কথা এটা।
কি দরকার মিথ্যা বলার, কি দরকার
তুমি ক্যামেরাটা ওদিকে যদি ঘোরা ভাবছি।
ভাই? এটা আপনার অনুভূতিটা একটু জানাবেন প্লিজ।
এখনই মেন টেস্ট পাওয়া যায় এখন।
ভালো হয়েছে না? খেতে কেমন লাগছে আমার? চট্টগ্রাম থেকে আসাটা সফল হয়েছে মনে হচ্ছে।
আলি নাদিম টমেটো দা মেন টেস্ট পাওয়া যায়।
তো চাচা ওটার মতো হয়নি। আমরা
পারো
এ তুমি যা করছো না, হারা একলা করেছিল, ভালো হয়েছিল, কিন্তু এটার মতো টেস্ট হয়নি।
আটটা বাহির করো,
আর ওটা হারা কেউ জানো কি?
মানে আগুন আরো লাগবে, গবজে আগুন লাগবে, পুড়বে পুড়বে।
ওরা কেউ জানো কি?
দুটাই লাগবে, মুরগি লাগবে, মন ভরে খাওয়া যাবে।
ওয়াইল্ড এই ওয়াইল্ড ঝাড়ো করছে গোটা মতো ধরে।
অনেক দেরি রেখেছো? আচ্ছা, একটু লবণ করা হয়েছে একটু।
ক্যাশ দিয়ে মোবাইলটা কারণ নিচে।
আরে বেয়াদব, তুই মুরগি কেন বলছিস? আমি দুম্বা বলেছি না? আবার বল। প্রিয় দর্শক, আমরা এখন এখানে নামাজ পড়বো, এই জন্য নামাজের ব্যবস্থা চলছে, দেখতে পাচ্ছেন। ইনশাল্লাহ যেখানে যাব নামাজ পড়বো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
দেখতে পাচ্ছেন এখানে সব কিন্তু নামাজ পড়ার জন্য কার্যক্রম শুরু করে দিয়েছে। যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব উজু করার জন্য গেল আর কি, সব এক একে যাচ্ছে পর্যায়ক্রমে। তো আপনারাও নামাজ পড়বেন, কারণ নামাজটা হচ্ছে ফরজ। প্রিয় দর্শক, এটা হচ্ছে আমাদের পিকনিকের নামাজের একটা অংশ। আমরা নামাজ আদায় করেছিলাম, কারণ যেখানে যাই নামাজ পড়ি। তো আমি এখন নামাজে দাঁড়িয়ে যাব।
দাদা এই যে বাংলা চেয়ার পেলে।
সামনে একটু তাকাও তুমি। খাওয়া দাওয়ার কার্যক্রম শুরু হয়ে গেল। না তুমি তোমাকে তুলবো না, তুমি টেনশন করে না, তুমি একটু, তুমি দাদা মানুষ, তুমি রাগ করছো। তোমার দাদার আমলের বয়স তুমি এখনই পেলেছো।
বলো।